এবার চট্টগ্রাম থেকে মোট সতেরোটি হজ ফ্লাইট পরিচালিত হবে। এবং উনিশ বছর পর হত্যা চেষ্টা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার চট্টগ্রাম থেকে মোট সতেরোটি হজ ফ্লাইট পরিচালিত হবে বলে জানিয়েছেন শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আবদুল্লাহ আলমগীর। গতকাল বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া চট্টগ্রামের প্রথম হজ ফ্লাইটের উদ্বোধনকালে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি এ তথ্য জানান। বলেন, হজ ফ্লাইটগুলোর মধ্যে চোদ্দটি যাবে জেদ্দায় এবং তিনটি মদিনায়। সব মিলিয়ে চট্টগ্রাম থেকে ছয় হাজার ছয়শো আঠারো জন হজযাত্রী সৌদি আরবে যাবেন। এদিন প্রধান অতিথি হিসেবে হজ ফ্লাইটের আনুষ্ঠানিক উদ্বোধনকালে হজ যাত্রীদের মাঝে জরুরি ওষুধ, খেজুর, আতরসহ নানা উপহার বিতরণ করেন city mayor doctor Shahadat Hossain. একই সঙ্গে হজের সময় সুস্বাস্থ্য রক্ষার বিষয়ে তাদের বিভিন্ন পরামর্শ দেন তিনি। এ সময় বিমান চট্টগ্রাম জেলার ব্যবস্থাপক আল মামুন ফারুক সহ অনেকে উপস্থিত ছিলেন। ফেনী সদর মডেল থানার হত্যা চেষ্টা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোবারক হোসেনকে দীর্ঘ উনিশ বছর পর চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গতকাল রাতে নগরীর ডবলমুরিং থানার দেওয়ানহাট পশ্চিম সুপারিওয়ালা পাড়া এলাকায় অভিযান চালিয়ে মোবারক হোসেনকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃত আসামিকে ফেনী জেলার ফেনী সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছে র্যাব। চট্টগ্রামে দেশের সবচেয়ে বড় ক্যান্সার হাসপাতাল হবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। গতকাল নগরীর আগ্রাবাদে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে ক্যান্সার ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারের মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ডের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা জানান। বলেন, আগে মানুষের ক্যান্সার হলে চিকিৎসা ছিল না, তবে এখন সময় মতো চিকিৎসা নিলে এ রোগ সারানো সম্ভব। এ সময় প্রতিষ্ঠানটির নেয়া উদ্যোগকে সাধুবাদ জানিয়ে তিনি বলেন, মালেকা খাতুন অনকোলজি ওয়ার্ড চালুর মধ্য দিয়ে চট্টগ্রামে যে উদ্যোগ নেওয়া হয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল পরিচালনা পরিষদের সভাপতি সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে সাবেক চট্টগ্রাম চেম্বার সভাপতি আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী, সাবেক লায়ন গভর্নর কামরুন মালেক সহ অনেকে উপস্থিত ছিলেন।
নিরপেক্ষ ও সৎ সাংবাদিকতা চর্চার মাধ্যমে রাজনীতির ঊর্ধ্বে উঠে জনস্বার্থে কাজ করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি সাইদ আল নোমান। গতকাল সন্ধ্যায় নগরীর নূর আহমদ সড়কে টিভি ক্যামেরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। এ সময় মতভেদ ভুলে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলাই সবার লক্ষ্য হওয়া উচিত বলেও মন্তব্য করেন তিনি। টিসিজেএ সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে সভায় সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে একটি বেসরকারি হজ কাফেলার উদ্যোগে হজ যাত্রীদের নিয়ে দিনব্যাপী বিনামূল্যে হজ প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর একটি কমিউনিটি সেন্টারে এর আয়োজন করা হয়। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইফতেখারুল ইসলামের সভাপতিত্বে কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মেট্রোপলিটন চেম্বারের সভাপতি খলিলুর রহমান। এছাড়া মাওলানা আবু সালেহ মোহাম্মদ সলিমুল্লাহ, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহনেওয়াজ সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় চট্টগ্রাম থেকে হজ ফ্লাইট চালু রাখায় এই অঞ্চলের হাজিদের সুবিধা হচ্ছে বলে জানান বক্তারা। আগামী দশ মে চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কোতোয়ালি থানা যুবদলের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। কোতোয়ালি থানা যুবদলের সাবেক আহ্বায়ক নূর হোসেন নুরুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। এ সময় নগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ, সাবেক সিনিয়র সহ সভাপতি ইকবাল হোসেন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশে।
কক্সবাজারের পেকুয়ায় টাকা চুরির ঘটনাকে কেন্দ্র করে প্রতিপক্ষের ছুরিকাঘাতে এহসানুল করিম নামের এক কিশোর নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। গতকাল উপজেলার রাজাখালী ইউনিয়নের টেকঘোনাপাড়া বেড়িবাঁধ এলাকায় এ ঘটনা ঘটে। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল মোস্তফা জানান, অটোরিকশা যোগে বাড়িতে যাওয়ার সময় টেকঘোনাপাড়ার বেড়িবাঁধ এলাকায় স্থানীয় মোহাম্মদ জুনায়েদ তাদের অটোরিকশার গতিরোধ করে। এ সময় টাকা চুরির বিষয় নিয়ে বাগবিতণ্ডার এক পর্যায়ে জুনায়েদ এহসানের বুকে ছুরিকাঘাত করে। এ সময় তার মা রেহেনা আক্তার ছেলেকে বাঁচাতে গেলে তাকেও ছুরিকাঘাত করে জুনায়েদ। পরে স্থানীয়রা দুজনকে উদ্ধার করে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক এহসানকে মৃত ঘোষণা করেন। এদিকে এ ঘটনায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে পুলিশ।
চট্টগ্রামের চন্দনাইশে জাফরাবাদ ফাজিল মাদ্রাসার অধ্যক্ষকে পুনর্বহালের ঘটনার বিরোধকে কেন্দ্র করে গত সাতাশে এপ্রিল মাদ্রাসা শিক্ষার্থী ও শিক্ষকদের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মাদ্রাসা প্রাঙ্গণে এই মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় দেশের বিভিন্ন স্থান থেকে আগত সাবেক শিক্ষার্থীরা এই সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানায়। এছাড়া এ ঘটনায় প্রশাসনকে দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা নেয়ার দাবি জানান তারা। মানববন্ধনের সাবেক শিক্ষার্থী পরিষদের সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন তালুকদার, সাবেক শিক্ষার্থী রেজভি ইমরান হোসেন সহ স্থানীয়রা উপস্থিত ছিলেন। গাজীপুরে মাওলানা রইসউদ্দিন হত্যার প্রতিবাদ এবং জড়িতদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাত। গত শুক্রবার জুমার নামাজের পর নগরীর জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এর আগে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান শাইখুল হাদিস কাজী মঈনুদ্দিন আশরাফি। এ সময় গিয়াসউদ্দিন তাহিরি, সোম আব্দুস সামাদ, সোলাইমান ফরিদ সহ অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন কাদেরীকে মব সৃষ্টি করে হত্যার প্রতিবাদে ও খুনিদের শাস্তির দাবিতে চট্টগ্রামে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে নগরীর লালদিঘি চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় অন্তর্বর্তী সরকার রাখাইনদের মানবিক করিডোর দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে তা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ক্ষতিগ্রস্ত করবে বলে অভিযোগ করে অবিলম্বে এই সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানান বক্তারা। অধ্যক্ষ মুফতি ওসিউর রহমান আল কাদেরীর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে শাইখুল হাদিস কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফি, সৈয়দ মোহাম্মদ মসিহুদ্দৌলা, অধ্যক্ষ জয়নুল আবেদিন জুবায়ের সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সদরঘাট আইস ফ্যাক্টরি রোডের শাহ আমানত রেলওয়ে সুপার মার্কেটের ব্যবসায়ী ও দোকান মালিকদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ব্যবসায়ী সমিতির সহ সভাপতি মফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলমের সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা, কেন্দ্রীয় রেল শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক সহ অনেকে। পরে শওকত আজম খাজাকে সভাপতি ও মোহাম্মদ শাহ আলমকে পুনরায় সাধারণ সম্পাদক মনোনীত করে নয় সদস্য বিশিষ্ট মার্কেট ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়।
চট্টগ্রাম বন্দর লেসিং আনলেসিং শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মে দিবসের আলোচনা ও সংগঠনের কার্যালয়ের উদ্বোধন করা হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম বন্দর এলাকায় এর আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি ইমাম হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক বিপ্লব মজুমদার, যুগ্ম সম্পাদক মুক্তার সহ অনেকে। এ সময় বন্দরের লেসিং আনলেসিং শ্রমিকদের প্রোডাকশন ভিত্তিক মজুরি ও শ্রমিক কর্মচারীদের ষাট হাজার টাকা বিশেষ উৎসব ভাতা প্রদান সহ বিভিন্ন দাবি তুলে ধরেন বক্তারা। পরে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সংগঠনের কার্যালয়ে এসে শেষ হয়। চট্টগ্রামে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর বিএনসিসির কর্ণফুলী রেজিমেন্টের এক্স ক্যাডেটদের পুনর্মিলনী ও দ্বিতীয় বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে গতকাল নগরীর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের সামনে থেকে একটি র্যালি বের হয়। পরে এলজিইডি ভবনে পুনর্মিলনী ও সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এস এম নসরুল কদির সহ অনেকে উপস্থিত ছিলেন। দিনব্যাপী এ আয়োজনে প্রাক্তন ক্যাডেটদের প্যারেড, ক্যাডেটদের দরবার, নাটিকা, স্মৃতিচারণ সহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। এবার চট্টগ্রাম থেকে মোট সতেরোটি হজ ফ্লাইট পরিচালিত হবে। এবং উনিশ বছর পর হত্যা চেষ্টা মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।